আসসালামু আলাইকুম, NaZ's RooF GardeN & PeT's থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে যে সমস্যাটা আমি ছাদ বাগানে আপনাদের সাথে শেয়ার করছিলাম, সেই সমস্যাটা হচ্ছে ছাদে যদিও গাছে পানি দেওয়া হয় নিয়মিত, তারপরও গাছগুলো দেখে এমন অবস্থা মনে হচ্ছে যে গাছে কোনো ধরনের যত্নই নেওয়া হয় না, পানি দেওয়া হয় না। সেম সমস্যাটা কিন্তু আবার শুরু হয়েছে আজকে সকাল থেকে। যে পরিমাণ সূর্যের তাপ, কি বলবো, কোনো জায়গায় স্থিরভাবে দাঁড়ানো যাচ্ছে না। আমি নিজেও অলরেডি কিন্তু একটা ক্যাপ পরে আসছি, কারণ এই দেখেন গাছের যে অবস্থা, পাতাগুলো কিন্তু একেবারে কেমন জানি শুয়ে পড়ছে, ঠিক আছে? আর প্রচুর তাপ, অনেক তাপ সূর্যের। তো যাই হোক, এখন নিয়মিত যারাই ছাদ বাগান করেন দুই বেলা পানি দেওয়ার চেষ্টা করবেন। জানি না আমার এই ভিডিওটা হচ্ছে আজকে সেপ্টেম্বরের 6 তারিখ, এখন কবে আপলোড করব বলতে পারি না, কিন্তু গরম থাকা অবস্থায় যদি বেশি বেশি করে সূর্যের তাপটা আর কি যদি বেশি থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই দুই বেলা পানি দিবেন। আর যাই হোক, আজকে কিন্তু আমরা আবার ভেন্ডি হারভেস্ট করব। অবশ্যই হারভেস্টিংয়ের ভিডিও আমি আপনার সাথে শেয়ার করব। এই হারভেস্টের ভিডিও যদি আপনার সাথে শেয়ার না করি তাহলে আমার নিজেরও ভালো লাগে না। আর শেয়ার করার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা এই সবজিটার প্রতি কিছুটা হলেও একটু হলেও আগ্রহ প্রকাশ করেন, এবং আগ্রহ প্রকাশ করলে কিন্তু আপনারা গাছটা লাগাবেন। আর গাছ কিন্তু এমন একটা জিনিস, যে আপনি ভেন্ডি গাছ লাগালে ভেন্ডির ফলটা পেলে এটা যেমন আপনার প্রয়োজনের চাহিদাটা মিটাবে, আবার দ্বিতীয়ত কিন্তু গাছ পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য কিন্তু এটা একটা বড় একটা ভূমিকা পালন করে, বা এটা সবাই জানে গাছ প্রকৃতির বন্ধু, মানুষের বন্ধু। তো ওই হিসেবে আমি বলবো গাছ লাগান। আর একটা তো কথা আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান। তো যেহেতু এটা সবজি গাছ, আমাদের সবসময় কাজে লাগে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই যে সবজি ফুল কি সুন্দর, আর কোনো পরিচর্যা দরকার হয় নাই, এমনিতেই কিন্তু আমার এই সবজিগুলো হচ্ছে। সবসময় আমি কিন্তু হারভেস্ট করতেছি। ভিডিওগুলো যদি আপনারা একটু পিছনের ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা দেখবেন আমি কিন্তু প্রচুর পরিমাণ ভেন্ডি আমার এই ছাদ বাগান থেকে প্রতিদিন হারভেস্ট করতে পারি। কিন্তু এখন আমি প্রতিদিন হারভেস্ট না করে একদিন পর পর হারভেস্ট করি, কারণ একটাই যে একদিন পর পর হারভেস্ট করলে কি হয়, ভেন্ডিগুলো ভালো থাকে আর সংখ্যা একটু বেশি পাওয়া যায়। একটা ভেন্ডি এখানে একটু ঝুলে আছে দেখলাম, হয়তো কোনো কিছু বা পাখিতে হয়তো নষ্ট করে ফেলছে। যাক, ভেন্ডিটা এখনও পড়েনি, ভেন্ডিটা এখনও ঠিক আছে। আজকে এই ভেন্ডিটা হারভেস্ট করে নিয়ে যাব। তো মোটামুটি ভালো পরিমাণ ভেন্ডি আছে। আর গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখেন পেয়ারা গাছের উপর চলে গেছে এই ভেন্ডি গাছ। এই গাছটাকে আমি আর কাটবো না, আমি চাইলে কেটে দিতে পারতাম, কিন্তু না, এটা যত বড় হবার হোক, তাল গাছ বানিয়ে ফেলবো এটাকে আমি। যাই হোক, সবজির ব্যাপার স্যাপার এই পর্যন্তই। আর যদি একটু করলাটা দেখি তাহলে আজকে কিন্তু করলা হারভেস্ট করবো। এই যে একটা করলা হয়ে আছে এই জায়গায়, এই যে আরও ভিতরে ভিতরে সম্ভবত করলা আছে, আমাদের এগুলা চেক করে দেখতে হবে। হ্যাঁ, এই যে অসংখ্য করলা হয়ে আছে, এই যে একটা করলা ছোট, তারপরে এই যে ভিতরে আরও আছে, এই যে। তো অনেকদিন যাবৎ কিন্তু আমরা ছাদ বাগান থেকে করলা হারভেস্ট করতেছি না, তো আজকে করলা হারভেস্ট করব। তো দেখা যাক, হারভেস্টিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে একটা কথা সবাইকে বলে রাখি, যে পরিমাণ গরম অবশ্যই কিন্তু গাছে পানি দিবেন। আর আমি ওই সাইডে যে করলা গাছটা বসিয়েছি ওই গাছটা একটু দেখে আসবো এখন। এইটা মোটামুটি ঠিক আছে, কারণ এইটা এই যে টপটা কিন্তু এখনও ভিজা, এখানে রোদের তাপটা একটু কম পড়ে, এটা আমি আপনার সাথে আগেও শেয়ার করছি। এখানেও কিন্তু মাশাআল্লাহ এই যে করলা হয়ে আছে, এই যে করলা, তারপরে এই যে এখানে হচ্ছে, আরও ছোটো ছোটো করলা এখানে নতুন নতুন হচ্ছে। তো এখন আজকে ওই করলাটা হারভেস্ট করতেও পারি নাও করতে পারি, এটা দেখি। আর এই গাছের অবস্থা একেবারেই খারাপ, এটা বোতলের যে পানি শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে যাওয়ার কারণে দেখেন গাছের গোড়া একেবারে শুকনা। আর গাছের গোড়া শুকনো হয়ে গেছে মানে এই গাছের অবস্থা খুবই খারাপ একটা অবস্থা হয়ে গেছে। এই যে করলা হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, এই করলাগুলোকেও হারভেস্ট করবো। আরও করলা হচ্ছে, এই যে এই করলাগুলোকে আজকে হারভেস্ট করব। আর এখানে এখনই পানির ব্যবস্থা করে দিতে হবে, ফোঁটা ফোঁটা পানি পড়লেও কিন্তু গাছের জন্য অনেকটা উপকার হয়ে আসে, গাছটা অ্যাটলিস্ট লেতিয়ে পড়ে না। কিন্তু এখন যেমন গাছটা পুরো লেতিয়ে পড়ছে, তো এই ব্যাপারগুলো একটু আমাদের মাথায় রাখতে হবে। যদিও সারাক্ষণ বাগানে আসা সম্ভব না, বাগানের পরিচর্যা করাও সম্ভব না, যে পরিমাণ রৌদ্র, এই পরিমাণ রৌদ্রের জন্য দেখা যায় যে প্রতিটা গাছে সারাক্ষণ যদি ফোঁটা ফোঁটা করে পানি উপর, তাহলে কিন্তু গাছের গোড়াটা ঠান্ডা থাকে অ্যাটলিস্ট। গাছ, বিশেষ করে সবজি গাছ, বড় গাছে কোনো সমস্যা হয় না। এই যে বড় বড় গাছগুলো যতই রৌদ্র হোক আর যাই হোক, এগুলো নিয়মিত এক টাইম দু টাইম পানি দিলে কিন্তু হয়ে যায়। কিন্তু সবজি গাছগুলোর ক্ষেত্রে যত সমস্যা, সবজি গাছগুলো কিন্তু পানির অভাবে বলতে গেলে ইনস্ট্যান্ট এতে পানি দরকার হয়, তা না হলে কিন্তু সবজিগুলো ফুল থাকলে ফুল ঝরে যায়, তা না হলে সবজিগুলো ঝরে যায়, এরকম সমস্যা কিন্তু হয়। আর পেয়ারা গাছের আজকে মনে করছিলাম পেয়ারাটা পেকে গেছে, আসলে পেয়ারাটা পাকেনি। এই যে এই পেয়ারাটা সম্ভবত পাকছে, দূর থেকে রোদের কারণে এত পরিমাণ মনে হচ্ছে গ্লেজ মারতেছে, লাগতেছে পেয়ারাটা পেকেই গেছে। যাই হোক, এই পেয়ারাটা আজকে আমি নিব না, তবে ভালো হয়েছে নজর আসলো। এখান থেকে আবার হয়তো আমরা খুব শীঘ্রই আবার পেয়ারা হারভেস্টের সেই মুহূর্তটা পাবো, প্রতিদিন আবার পেয়ারা হারভেস্ট করবো। গতকালকেও কিন্তু আমি সরি, গতকালকে না, গত পরশু একটা পেয়ারা কিন্তু হারভেস্ট করছি, আমি কিন্তু ভিডিওতে শেয়ার করছি আপনাদের সাথে। আর মাশাআল্লাহ আমার বড়ই গাছে কিন্তু প্রচুর পরিমাণ সব ফুলগুলো কিন্তু ফুটতে শুরু হয়েছে। দেখা যাক কবে ফলে পরিণত হয় আর কবে হারভেস্ট করবো আমরা।
এখানে কিন্তু একটা চারা আজকে বের হইছে, এই যে একটা চারা আজকে বের হইছে, আর একটা চারা দেখা যাক, এটা সম্ভবত আশা করি বের হবে। আর পাতাগুলো কিন্তু কিছু মানে কাটা কাটা লাগতেছে। এখন এই পাতাগুলো কেউ মানে কোনো পাখিতে নষ্ট করছে না কোনো পোকায়, এটা আসলে বলতে পারতেছি না। দেখা যাক, তারপরও গাছ দুইটা আছে, হইছে, আস্তে আস্তে এটা বোঝা যাবে কি সমস্যা হচ্ছে না হচ্ছে। তবে ওই গাছটা বের হয়ে গেলে আমি এগুলা মানে নেট দিয়ে, মানে আমার যে একটা নেটের ইয়ে আছে, কি বলে ওই যে খাঁচা, ওই খাঁচার ভিতরে আমি রেখে দিব যাতে পাখিতে নষ্ট করতে না পারে। আর পাশাপাশি নতুন যে সিমের একটা সিডস ছিল যেটা কাপে বসানো, এখন আমি লাগাইনি, ওইটা কিন্তু এখন পাতা ছাড়তেছে এই যে। আর পুরাতন গাছগুলোও কিন্তু এখন বড় হচ্ছে, যদিও এগুলা পাখিতে নষ্ট করতেছে, তারপরও দেখা যাক। এটা এই যে এখানকার পাতাগুলো নষ্ট করছে, এদিকে পাতাগুলো খেয়ে ফেলছে, মানে গাছটাকে বাড়তি দিচ্ছে না এক কথা বলতে গেলে। এত পরিমাণ সমস্যা এই গাছের উপরে হচ্ছে। কিন্তু নতুন চারাগুলো যে জায়গায় বসাইছি এখন পর্যন্ত কিন্তু কোনো সমস্যা হয়নি। তার আগে একটু দেখা দিই, আজকে এই গরমের জন্য কিন্তু আমি কিছু গোবর এখানে শুকানোর জন্য দিছি, কারণ এখানে আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমি ছাদ বাগানের ওয়েট কমানোর জন্য কিন্তু মাটিটা একটু কম ব্যবহার করার চেষ্টা করি। এখন আমি সবসময় চেষ্টা করি জৈবভাবে কীভাবে করা যায় এবং ছাদের ওয়েট কীভাবে কমানো যায়। এজন্য আমি এখন সমপরিমাণ গোবর সার এবং মাটির মাধ্যমেই কিন্তু গাছ বসাচ্ছি। আর বড় বড় যে গাছগুলো বসানো আছে এগুলো মাটি তো আমার প্রতি 2-3 বছর পর পর চেঞ্জ করতে হয়, তো এগুলো চেঞ্জ করলে আমি এখন থেকে এইভাবেই চেঞ্জ করব। এই জন্যই কিন্তু আমি মাটি প্রসেসিং রাখি সবসময় এবং মাটি বানিয়ে বানিয়ে কিন্তু মাটিগুলো স্টোর করে রাখি আমি, যাতে পরবর্তীতে আমি যখনই গাছ চেঞ্জ করব টবের মাটিগুলো আমি যাতে আমার এই রেশিও ওয়াইজ মাটি দিয়ে আমি মাটিটা চেঞ্জ করে নিতে পারি এবং ছাদের ওয়েটটাও একটু কমাতে পারি। আর নতুন চারাগুলো যেগুলো বসাইছি এই চারাগুলো ঠিক আছে, এই চারাগুলো কিন্তু এখনও আল্লাহর রহমতে কোনো পাখি কোনো সমস্যা করেনি। এই যে তিনটা চারা, এই দুইটা আর ওই একটা। তো যাই হোক, এই চারাগুলো এখন ঠিক আছে, দেখা যাক এগুলো আসলে কতটুকু কী করা যায়। এগুলোর জন্য তো আমি অলরেডি একটা শেডের মতো বানিয়ে দিছি যাতে এই শেডে এই গাছগুলো উঠতে পারে, যেহেতু এগুলো লতানো গাছ। আর পাশাপাশি দেখানোর মতো ছাদ বাগানে আর কিছু নাই, প্রচুর গরম, ভিডিও শ্যুট করা কষ্ট হয়ে যাচ্ছে। তো এই পর্যন্ত আজকে ভিডিও থাকবে, যা যা হারভেস্ট করব এই ভিডিওগুলা শেষে দিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন NaZ's RooF GardeN & PeT's family member. আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি গাছ বসাবেন।